একশো তিরিশটি murgi এক মাসে তিনশো পাঁচ কেজি খাদ্য খাইছে। টোটাল বাইশ হাজার একশো আশি টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকের জন্য গুরুত্বপূর্ণ। সেটা হলো চার মাস বয়সের এক একটা ফাওমি মুরগির পিছনে মাসে কত টাকা খরচ হয় এবং কি আমাদের চার মাস বয়সের একশো তিরিশটি ফাওমি মুরগির পিছনে মাসে কত টাকা খরচ হয়, এটা জানার জন্য ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন। আর আপনি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখেন। নতুন খামারিদের জন্য এ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা তারা জানে না এক একটা মুরগির পিছনে কত টাকা খরচ হয়। অনেকে শখের বশে ফাওমি মুরগির খামার করে, কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে না যে এই মুরগিগুলাকে কতদিন পর্যন্ত টানা লাগবে এবং কি কত টাকা খরচ হবে ডিম আসা পর্যন্ত। এটা না জানার কারণে অনেকেই মাঝপথে মুরগিগুলা বিক্রি করে দেওয়া লাগে, কেননা মুরগির খাদ্য খরচ চালাইতে হিমশিম খেয়ে যায়। তাই এই ভিডিও থেকে অনেকটাই ধারণা নিতে পারবেন। আমি প্রথমে যেটা বলবো সেটা হলো চার মাস বয়সী একশো তিরিশটি মুরগির পিছনে মাসে কত টাকা খরচ হয়েছে। আমাদের একশো তিরিশটি murgi এক মাসে তিনশো পাঁচ কেজি খাদ্য খাইছে। দৈনিক নয় কেজি আটশো তিরিশ গ্রাম করে খাদ্য খেয়েছে। আর এক একটা murgi খাদ্য খেয়েছে পঁচাত্তর গ্রাম করে। আমাদের তিনশো পাঁচ কেজি খাদ্য খরচ গিয়েছে আঠারো হাজার দুশো নব্বই টাকা গাড়ি ভাড়া সহ। এরপরে আমাদের বেশ কিছু ওষুধ খরচ গেছে, সেটা হলো তিন হাজার আটশো নব্বই টাকা। ওষুধ খরচ তিন হাজার আটশো নব্বই টাকা যাওয়ার কারণ হলো বর্তমানে শীতকাল চলে, আর শীতকালে মুরগির খামারিরা বিভিন্ন ধরনের সমস্যার মোকাবেলা করা লাগে, কেননা murgi সবচাইতে বেশি অসুস্থ হয় শীতকালে। তার কারণে মুরগিকে বেশিরভাগই ওষুধের উপরে রাখা লাগে। তা আমাদের টোটাল ওষুধ খরচ গেছে তিন হাজার আটশো নব্বই টাকা। আর আমাদের অন্যান্য বাড়তি কোনো খরচ যায় নাই। মোট খরচ হয়েছে তিনশো পাঁচ কেজি খাদ্যের দাম আঠারো হাজার দুইশো নব্বই এবং ওষুধ খরচ তিন হাজার আটশো নব্বই, টোটাল বাইশ হাজার একশো আশি টাকা। চার মাস বয়সের একশো তিরিশটি মুরগির পিছনে এক মাসে খরচ হয়েছে বাইশ হাজার একশো আশি টাকা। এখন এক একটা মুরগির পিছনে কত টাকা খরচ হয়েছে এটা যদি বার করতে যাই তাহলে বাইশ হাজার একশো আশি টাকাকে একশো তিরিশ দিয়ে ভাগ দিলে এক একটা মুরগির পিছনে খরচ দাঁড়ায় একশো সত্তর টাকা। চার মাস বয়সী এক একটা মুরগির পিছনে মাসে একশো সত্তর টাকা খরচ হয়েছে আমাদের।